S K kitchen equipment best commercial kitchen equipment. তো আপনারা দেখছেন ফুড কার্ট, আর এই যে সুন্দর ফুড কার্টটা দেখছেন চায়ের জন্যে, আপনাদেরকে দেখাবো যে এটা চায়ের জন্যে খুব সুন্দর। দুটো বার্নার আছে, দেখছেন দুটো বার্নার নিয়েছে এনারা। আর এইখানে নিচের দিকেও একটা স্টোরেজ আছে, পাঁচ বাই আড়াই স্টোরেজ আছে, অনেক বড়। চার আকার সার্ভিসের র্যাক আছে। আর সামনের পজিশনের ফ্রন্টটা এত সুন্দর হয়েছে, খুবই ভালো। তো এই কার্ডটা কোন জায়গায় যাবে দাদাকে জিজ্ঞাসা করব, নিয়ে কি ইউজ করবে উনি বলবে। দাদা বলুন।
আমরা চা বিক্রি করব, আর কফি, চা, কফি, ডিম টোস্ট, বাটার টোস্ট, স্যান্ডউইচ এসব বানাবো, ম্যাগি, চা থাকবে। এখানে সিগারেট রাখার জন্য জায়গাটা রেখেছি আমরা। এখানে কিছু বিস্কুট, তারপর বয়ম ফয়েম রাখবো। এই জায়গাটা জলের জগ রাখার জন্য এই টেবিলটা, মানে কাস্টমার এসে এখানে খাবে। আর এই জায়গাটা খালি রেখেছি কাস্টমারদের খাবার দেওয়ার জন্য, ডিম টোস্ট, ম্যাগি, চা, কফি যা খাবেন ওনারা। আর এই জায়গাটা বানানো হয়েছে আপনার গুটকা ফুটকা, রজনীগন্ধা, বিমল, শেখর এসব ঝোলানোর জন্য এই জায়গাটা করা হয়েছে। খুব সুন্দর গাড়িটা বানানো হয়েছে, আমরা এটা আশা করিনি, তারপরেও খুব সুন্দর বানিয়ে দিয়েছে দাদারা।
আচ্ছা, যা পয়সা আপনারা খরচা করেছেন এই গুটকা, পান, বিড়ি, সিগারেট, চা বিক্রি করে পয়সা উঠে যাবে?
পয়সা উঠে যাবে। আমাদের ওখানে চা লোকেশানটা আছে রুবি ভিআইপি বাজার, রুবি লোকেশান আছে।
লোকেশানটা কোথায়?
আমরা দোকান লাগাবো ভিআইপি বাজার।
মানে যেখানে ইচ্ছা নিয়ে যেতে পারেন, যেহেতু টায়ার টিউব আছে আপনাদের, হ্যান্ডেল তো ওইদিকে, আপনি একটু আগে পিছন করে দেখান।
হ্যাঁ, যেখানে ইচ্ছা নিয়ে যেতে পারবো আমরা, সেরকম সে।
বা সাউন্ড তো হচ্ছে না, বেশ ভালো যাচ্ছে। তো আপনি একটুখানি বাইরে বার করুন দেখি গাড়িটা। বেশ, এই পর্যন্ত ভিডিও শেষ। আমরা মোটামুটি আপনাদেরকে গাড়িটা পুরোটাই দেখিয়ে দিলাম চারিদিক থেকে। তো এখন এই গাড়িটা ডেলিভারি চলে যাবে।